আসসালামু আলাইকুম, চলে এসেছি শ্রুতিতে। দেখাবো আজকে সারারা এবং গারারা, একদমই অফার প্রাইসে থাকবে, ঠিক আছে? পানির দামে থাকবে। আইসি ড্রেস থাকবে অরিজিনাল শ্রুতি থেকে offer. Star Mallika shopping complex, video স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লেভেল 3, শপ হচ্ছে 9091। ফিয়ার্স দেখেন কি ড্রেস আপনাদেরকে অফারে দিয়ে দেওয়া হচ্ছে, দেখেছেন? এই যে গারারাটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরেও কিন্তু can can আছে, দেখেছেন? এটার ভিতরেও can can আছে, দুই পায়ের ভিতরেই। একটু টপসটা দেখি, টপসটার সামনে পিছনে কাজ আছে। এই যে দেখেন, হলুদের জন্য কিন্তু এটা নিয়ে নেবেন ভিউয়ার্স। এগুলো অরিজিনাল বাইরের ইম্পোর্টেড কালেকশন। এটার সাথে ওড়না নাই, ঠিক আছে?
ওনার নেই, পিছনে কাজ আছে।
ওড়না নেই, একটা ওড়না ম্যাচিং করে নিয়ে নেবেন। পিছনেও কাজ আছে, ভিতরে can can দেয়া আছে, দেখতেই পাচ্ছেন।
প্রাইস পড়বে 4000 টাকা।
এটার প্রাইস থাকবে 4000 টাকা, ঠিক আছে? এই যে দেখেন ভিউয়ার্স, কি যে একটা গর্জিয়াস ড্রেস দেখাবো এখন, জাস্ট অবাক হয়ে যাবেন। না নিলেই কিন্তু একদম পস্তাবেন পরে।
আর এটার বডি সাইজটা হবে 36 থেকে 38, এটা সাইজ।
দেখেন 36 থেকে 38, আচ্ছা 36 থেকে 38, ওড়না, পাজামা, টেল কাট, ঠিক আছে?
এটা হচ্ছে
এও কাজ আছে, এই যে দেখেন,
কাজটা পুরো পাথর দিয়ে কাজ করা, এখানেও কাজ করা আছে।
রাইট, হাতাটাও অনেক সুন্দর।
হাতাটা অনেক সুন্দর। আর এটা প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
2500 টাকা এটার প্রাইস থাকছে। এটা দেখেন, এটা হচ্ছে প্লাজো পাজামা। এই যে দেখেন, এই যে পুরাটা স্টোন করা, দেখেছেন?
এটা একটু টেল কাট,
পুরাটা স্টোন করা। এই যে দেখেন, এটাও টেল কাট থাকছে।
এটাও টেল কাট। আর এটার বডিটা হবে 44,
এটার বডি হবে 44, ওড়না হচ্ছে নেটের।
অন্য হবে একটা নেটের, মাত্র 2500 টাকা।
2500 টাকা এটার প্রাইস। খুব সুন্দর এই ড্রেসটা। এটা থাকছে গারারা, দেখেছেন? গারারায় পুরোটাই ছিটানো ছিটানো স্টোন, সুন্দর করে এভাবে কাজ করা, কাটচুপি কাজ করা।
কাপড় সিস্টেম গারারা
এটা হচ্ছে একদম অরিজিনাল কাটচুপি করা। এই যে দেখেন, এই ড্রেস এত কমে ভিউয়ার্স বাংলাদেশের কেউ দেবেন, একদম রিয়েল স্টোন কিন্তু। দেখেন, এটার প্রাইস হচ্ছে 2500 টাকা।
2500 টাকা।
এটা কিন্তু ইম্পোর্টেড, ঠিক আছে? ইম্পোর্টেড কিন্তু। এটা অ্যানাদার কালার আছে। এই যে কাটচুপি কাজ করা, এই যে দেখেন, পাজামায়ও কাটচুপি কাজ করা। এই দেখেন, এগুলো শুধু এক পিস দুই পিস আছে, সেই জন্য অফারে পাচ্ছেন, এছাড়া কিন্তু আর কোনো ই নাই, এক পিস দুই পিসের জন্য। দেখেন, ওকে, এটা হচ্ছে নিচের সারারা, তাই না? এটা সারারা কামিজ, ওকে,
হ্যাঁ, সারা কামিজ সিস্টেম সারারা এক পিস আছে। আর এটার বডিটা হবে 38, ওড়না আছে সাথে, হাতা আছে।
বডি হবে 38, ওড়না আছে সাথে, হাতাও আছে ভিতরে।
প্রাইস হলো 2500
2500 টাকা প্রাইস। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট। এই যে দেখেন, এটা হচ্ছে টপসটা, সুন্দর একটা টপস, দেখেছেন?
টাকা।
একদম রিয়েল স্টোন স্প্রিং এর কাজ করা। ভিউয়ার্স, মাথা নষ্ট কালেকশন, দেখেছেন? এত ঘের, এত সুন্দর, দাম 2500 টাকা।
2500 টাকা।
এই যে দেখেন, আর এগুলো যেহেতু অফারের ড্রেস, সো আপনারা বুঝে শুনে অর্ডার করবেন, ঠিক আছে? বুঝে শুনে অর্ডার করবেন, বেশি কনফিউশন থাকলে সরাসরি চলে আসবেন, তাহলে কি হবে আপনাদের বা হচ্ছে ভাইয়াদের হয়রানি কম হবে। দাম 2500 টাকা। দেখেন এটা হচ্ছে গারারা আর এটা হচ্ছে উপরের টপসটা, নেটের মধ্যে থাকছে, ঘের কিন্তু অনেক হবে। হ্যাঁ, এটা ভাঁজে ছিল তো সেজন্য এরকম দেখা যাচ্ছে।
সামনে পিছনে একই কাজ।
দাম থাকছে 2000 টাকা।
2000
এটার সাথে ওড়নাও পেয়ে যাচ্ছেন নেটের। এটা হচ্ছে সারারাটা, নিচে লেহেঙ্গাটা। এই যে দেখেন টেল কাট সারারা,
আছে সাথে।
ওড়না আছে সাথে, প্রাইস 2500 টাকা।
প্রাইস মাত্র 2500 টাকা।
এটা হচ্ছে আপনার উপরে টপস, নিচে থাকছে আপনার কাটটা, সারারাটা।
স্কার্ট সারা সামনে পিছনে একই রকম কাজ হবে।
এটাও সামনে পিছনে একই রকম কাজ আছে, ওড়নাটা প্রাইস থাকছে 2500 টাকা।
প্রাইস হলো 2500 টাকা।
এটাও সারারা, অল ওভার কাজ করা। ভিউয়ার্স এগুলো আপনারা দেখেই বুঝতে পারছেন যেহেতু অনেক কাজ করা, স্টোন করা। এই দেখেন এগুলো নিশ্চয়ই অনেক দামি ছিল, 1-2 পিসের কারণে অফারে দিচ্ছে। এটা কত দিচ্ছেন?
2500 টাকা।
এটা সারারা 2500 টাকা। এটা তিনটা কালার হবে, আমরা যেটা দেখাচ্ছি ব্লু দেখাচ্ছি, এই যে ওয়াইন কলিজা যে যেটা বলেন সবকিছু সেম থাকবে, ঠিক আছে? অনলি 2500 টাকায় পাচ্ছেন ফ্রি সাইজ এগুলো। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন প্রত্যেকটা হচ্ছে আপনার সুন্দর সুন্দর আপনার হচ্ছে এরকম কালার। এটা তিনটা কালারই কিন্তু দেখালাম, গ্লাস ওয়ার্ক করা প্লাস হচ্ছে আপনার মিরর করা, স্টোন করা।
এটা আমাদের ভিডিও
এটা হচ্ছে আমাদের ভিডিওর আজকে লাস্ট কালেকশন। এটাও সারারা, এটাও গর্জিয়াস কাজ করা,
সারারা কাজ করা,
উপরে কাজ করা, হ্যাঁ ওড়না আছে সাথে। প্রাইস থাকছে 2500 টাকা অনলি।
এটাও 2500 টাকা।
শ্রুতি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Eastern Mallika shopping complex, level 3, shop হচ্ছে 90-91।